Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল টিক টিক করে বাজিয়ে দিও, কারণ কি ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি কিছু ইম্পর্টেন্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর কিছু কথাও শেয়ার করব। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো।
সকাল সকাল মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের জীবনটা যেহেতু খুব ছোট, সেহেতু এই জীবনের মধ্যে ভালো মন্দ দুটোই বিরাজ করে। আজকের এই ভিডিওটা যতটাই ভালো ততটাই খারাপ। ফার্স্ট সকালে মাকে নিয়ে বেরিয়ে পড়ার একটাই কারণ, কিছুদিন যাবৎ বাবার শরীরটা একদমই ভালো না।
বেসিক্যালি আমার বাবা ক্যামেরার সামনে একটু কমই আসে, সে কারণে অনেক ভালো মন্দ স্মৃতি বাবার সঙ্গে কাটানো হলেও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে বাবাকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম, ভাবলাম তার সাথে সাথে বাবাকে একটা উপহার দেওয়া যাক। যেহেতু বাবার শরীরটা খারাপ, সেহেতু তার মনটা ভালো করার জন্য একবার ডাক্তার আর একবার একটা ছোট্ট সারপ্রাইজ পেলে বাবার মনটা অনেকটা ভালো হয়ে যাবে। সেই কারণেই বেসিক্যালি ক্যামেরাটা অন করা ছিল। আর বাবারা জানো তো ছোটোখাটো জিনিসেই একটু বড্ড বেশি খুশি হয়ে যায়। ফার্স্টেই আমরা চলে গেছিলাম একদম সুন্দর আমাদের বনগাঁর ঐতিহ্যবাহী নীলদর্পণের সামনে বনগাঁ মহকুমা হাসপাতালে।
দিয়ে
কারণ কি বেসিক্যালি প্রাইভেট ডাক্তার দেখানোরই কথা ছিল। তারপরে বাবার শরীরটা একটু খারাপ হওয়ায় আমরা ডিসিশান নিলাম যে না, একবার হসপিটালে চেক আপ দেওয়াটা ভীষণ প্রয়োজন। কিছুদিন যাবৎ বাবার পেটের ব্যথা আর বুকের ব্যথাটা ভীষণ বেড়েছে, সে কারণে বেসিক্যালি ভিডিওগুলো জমা থাকলেও তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারছিলাম না। আজকে একটুখানি বাবা ভালো থাকায় ভাবলাম তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি।
আমার
আর এই সোশ্যাল মিডিয়া জগৎটা যবে থেকে শুরু হয়েছিল বাবা কোনো দিনই তেমনভাবে মত দেয়নি। বাবা এই সমস্ত সম্পর্ক থেকে অনেকটা দূরে রাখার আমার চেষ্টা করেছিল। সোশ্যাল মিডিয়া মানেই বাবা মা সব সময় ভয় পেত, কিন্তু আমার ওই যে বড় মা ছিল, সে আমার সর্বসময়ে সাথ দিয়ে গেছে যে তুই যেটা ভালো মনে করবি সেটাই করিস। আস্তে আস্তে পরিস্থিতি আর সময় বদলের সাথে সাথে বাবাও বিষয়টাকে খুব ভালোভাবেই মেনে নিয়েছে। কিন্তু ওই যে বললাম, আমাদের বাবা মেয়ের সম্পর্ক এতটাই মধুর, কখনো ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে ছোট ছোট ক্লিপে বাবাকে হয়তো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
যাই
যাই হোক, এবার আমার বাবার সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোটোবেলার থেকেই দেখে আসছি এই মানুষটা খুব রাগী আর শাসন পরায়ণতা। ছোটোবেলার থেকেই থেকে আমার দাদা আর আমি খুব ভয়ে এমনকি শাসনের মধ্য দিয়েই বড় হয়েছি।
ছোটোবেলা
বেগরবাই দেখলেই বাবার পিটুনি আর বকুনি তো ছিলই। ছোটোবেলাটা যে কিভাবে হারিয়ে গেল, যত বড় হলাম বুঝতে শিখলাম বাবা থাকাটাই জীবনের সব থেকে অমূল্য রতন। টাকা পয়সা বাড়ি গাড়ি এসবের থেকে থাকাটা হয়তো জীবনে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
বাবা থাক
সেটা হয়তো আজকের এই চব্বিশ বছরে না আসলে বুঝতেই পারতাম না। বাইরের জগৎ
টা এতটাই খারাপ, আর সেখানে বাবা হচ্ছে বটবৃক্ষ। বাবা বটবৃক্ষের মতো ছায়া প্রদান করে সমস্ত সন্তানদের আগলে রাখে। ছোটোবেলায় যখন বাবা বকুনি দিত, রাগারাগি করতো, মারতো, তখন ভাবতাম বাবা না জানি কতটা নিষ্ঠুর, কতটা খারাপ। আজ যখন সেই বটবৃক্ষের ছায়ার মতো হাতটা মাথায় আসে, মা ডাকটা শুনি, মনটা জুড়িয়ে যায়। মনে হয় ছোটোবেলা কত না জানি বাবার পরে অভিমান করেছি, রাগ করে বাবাকে কতই না মনে মনে কত কটু কথা বলেছি, রাগ করে কতই না বাবার সাথে কথা না বলে থেকেছি। প্রতিটা মুহূর্তে আজ উপলব্ধি করি বাবার সাথে কথা বলাটা, বাবার সাথে সময় কাটানোটা কতটা ইম্পর্টেন্ট।
হঠাৎ
করে বাবাকে নিয়ে হসপিটালে এসেই এই মানুষটার সঙ্গে আমার দেখা। এই মানুষটার আজ সব থাকতে সে নিঃস্ব। এনার পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে উনি অর্থোপেডিক ডক্টরের কাছে এসেছেন ডক্টর দেখাতে, কিন্তু এনাকে নিয়ে আসার মতো একটা মানুষও তার সাথে নেই।
একটা কথা
কথা খুব প্রচলিত, সময়ের সাথে সবাই হলেও দুঃসময়ের সাথে কিন্তু কেউ হয় না। ওনার অবস্থাটা ঠিক সেরকমই। যাই হোক, এখানে আমরা অনেকেই ছিলাম, ওনাকে হেল্প করা হয়েছে, যে কারণে উনি আজকে ডাক্তারটা দেখাতে পেরেছে। যাই হোক, এরকম মানুষকে তোমরা যথাসাধ্য চেষ্টা করো কিছু হেল্প করার।
সব সময় একটা
একটা মানুষকে শুধু টাকা পয়সা দিয়ে হেল্প করা যায় তা কিন্তু না, সহানুভূতি, মানবতা বোধ আর তার সাথে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিলেও একটা মানুষকে হেল্প করা যায়। যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ভগবান তুল্য ডক্টরটিকে দেখছো, ইনিই আমার বাবার ডক্টর, যে আমার বাবাকে চেক আপ করছেন। সত্যি কথা বলতে এরকম ভগবান তুল্য ডক্টর যেন সবাই পায়, তাহলে হয়তো সবারই খুব নিমেষের মধ্যে রোগটা ধরা পড়বে, এমনকি সে সুস্থ হয়ে যাবে। মোটামুটি বাবার ডক্টর দেখানো কমপ্লিট। বাবার আর আমি খুব আনন্দ সহকারে এবার কিন্তু গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখছো গোপাল ভাঁড়ের মতো হেঁটে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটাই আমার বাবা। যাই হোক, বাবাকে অনেক বলে শুনে রাজি করেছি, বাবা চলো তোমার পিছন দিকটা একটা ক্লিপ নেব। সামনের দিক থেকে কোনোভাবেই আমাকে ক্যামেরা করতে দিচ্ছিল না, পিছনে লুকিয়ে একটু অর্ধেক যেভাবে তোলা হয়েছে আর কি। বাবাকে নিয়ে এখন চলে যাচ্ছিলাম বাবার একটা প্যান্টের পিসের দোকানে। অনেক দিন যাবতই বাবাকে তেমনভাবে কোনো কিছুই দেওয়া হচ্ছিল না, আর বাবারও প্যান্টটা ভীষণ দরকার ছিল, তাই ভাবলাম একেবারেই দু কাজ সেরে নেওয়া যাক। বাবারও মনটা একটু খারাপ ছিল, সেখানে একটু হাসি ফোটানোর জন্য ভাবলাম চলো আজকের দিনে এই সারপ্রাইজটা রেডি করা যাক।
ভাবলাম।
বাবা কিন্তু এখনও জানে না যে সে কোথায় যাচ্ছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এই যে বড় পিসের দোকানে। এখানে তোমরা সমস্ত ধরনের পিস পেয়ে যাবে, জামার পিস, প্যান্টের পিস, যে রকম ধরনের তোমরা চাও, ভালো লো কোয়ালিটি সব ধরনেরই কিন্তু পিস এখানে অ্যাভেলেবেল। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম বিমল কোম্পানির মিক্স একটা প্যান্টের পিস, যেটা বাবা আগাগোড়াই এই দোকান থেকেই নিয়ে আসছে, আমি ছোটোবেলার থেকে দেখছি। আর এই দোকানের পিসগুলো খুবই ভালো আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপরে চলে এসেছিলাম বাবার কিছু টেস্ট ছিল সেই কারণে পৌরসভায়। এখান থেকে টেস্টের ব্যাপারে সমস্ত কিছু শুনে কথাবার্তা বলে ফিস জমা করে ডেট নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এখন যাবো একটু কাপড় হাটে, ওখানে কিছু জিনিস কেনাকাটা করার আছে, কারণ কি বেসিক্যালি আমাদের আবার একটা নিমন্ত্রণ পড়ে গেছে, সেখানে কিছু জিনিসপত্র আমাদেরকে দিতে হবে। সেই কারণেই মা বলল চল একটু কাপড়ের হাট থেকে ঘুরে আসি। আর এখানের কাপড়ের হাট কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর আর খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সব জায়গায় তোমাদের হয়তো বলি যে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, কিন্তু বেসিক্যালি যদি সব থেকে ভালো রিজনেবল প্রাইসের দোকান তোমরা খুঁজে থাকো তাহলে কিন্তু আমাদের এই রাখাল দাস ব্রিজের তলায় যে কাপড়ের হাট, একবার এসে দেখতে পারো।
সেখানে
বাটার মোড়ের থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, সামনেই পুজো, তোমরা কিন্তু এখানে একবার আসতেই পারো।
বন্ধুরা, কালকে বাড়ি আসার সময় অনেক অনেক শপিং করেছি, আর সেটা তোমাদের সঙ্গে বলেছিলাম বাড়িতে এসে শেয়ার করব। তো আমি কিন্তু এত এত শপিং করে ফেলেছি ফাইনালি। আর কী কী শপিং করলাম তো চলো এক ঝলকে দেখে নেওয়া যাক। ফার্স্টেই বাবার জিনিসটা দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করি। যে দোকানটায় গেছিলাম বাবার প্যান্টের সিট নিতে, এটা হচ্ছে বাবার প্যান্টের সিট। এখানে আছে একটা শর্টস, দেন মায়ের জন্য একটা ছাতা, যেটা ভীষণ মায়ের দরকার ছিল, তার জন্য একটা ছাতা নিয়ে নিয়ে।
কাপড় হাটের থেকে কিন্তু আড়াইশো টাকা প্রাইসে আমি এই কাপড়টা পারচেস করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে একটু নিমন্ত্রণ আছে সেখানে দিতে হবে। এটা কিন্তু মাত্র আড়াইশো টাকায় আমি পারচেস করেছি, জাস্ট ওয়াও কোয়ালিটি, বারো হাত, এমনকি সুতি কাপড়, বুঝতে।
এই যে, আর নেওয়া হয়েছে তিনটে নাইটি। নাইটির কাপড়গুলো জাস্ট ওয়াও লেভেলের ছিল। তো যাই হোক, যে কাপড় হাটে গেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফুলটা তো শেয়ার করতে পারিনি পুরোটা, ওখানে ভিডিও করা পসিবল হয়নি আমার। তো সেখান থেকে এই তিনটে নাইটি আমি পারচেস করেছি, আর একটা কুর্তি পারচেস করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এই যে স্লিপলেস কুর্তিটা, এটা আমি পারচেস করেছি মাত্র দেড়শো টাকাতে। এত সুন্দর আমি একটা প্রিন্টের কুর্তি, তাও আবার স্লিপলেস কুর্তি আমি পারচেস করেছি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর কাপড়টা জাস্ট ওয়াও কাপড়, গরমের দিনে এরকম কাপড়ের কোনো কুর্তি টুর্তি পেলে জাস্ট। বন্ধুরা, এই ছিল আমার শপিং, আর এই শপিংগুলোই কালকে আমি করে নিয়ে এসেছি। ফাইনালি তোমাদের সবটা দেখিয়ে দিলাম। আর কাপড় হাটের জিনিস খুবই রিজনেবল প্রাইসে, এমনকি খুব ভালো কাপড় যে কোনো কোয়ালিটিতে তোমরা নিতে পারো। আর যদি তোমরা কোনো বিজনেস পারপাস নিতে চাও তাহলে তো আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। বলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।